জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের বাংলাদেশ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশব্যাপী চলছে ব্যাপক উন্নয়ন কার্যক্রম। আর সেই উন্নয়ন কার্যক্রমে Faridpur জেলাও পিছিয়ে নেই। দর্শক, আজ আমরা দেখব মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর নির্বাচনীয় এলাকা Faridpur দুই আসনের উন্নয়নমূলক কার্যক্রম। চলুন দেখে আসি।
নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য, শ্যামল মাঠের পর মাঠ আর প্রমত্তা পদ্মা, মধুমতি আর আড়িয়াল খাঁর পলিবিধৌত জেলা Faridpur. বিখ্যাত সুফি সাধক শেখ শাহ ফরিদের নামানুসারে Faridpur জেলার নামকরণ করা হয়। এ জেলার আয়তন দু হাজার বাহাত্তর দশমিক সাত দুই বর্গ কিলোমিটার। আয়তনের ভিত্তিতে Faridpur বাংলাদেশের বত্রিশতম বৃহত্তম জেলা। এ জেলাতে জন্মগ্রহণ করেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এছাড়াও পল্লীকবি জসিমউদ্দিন, কানাইলাল শীল, বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা জোড়াশঙ্কর এই Faridpur এরই সন্তান। Faridpur জেলাটিকে বলা হয় সোনালী আঁশের পিতৃভূমি। যুগ যুগ ধরে এখানকার কৃষক পরিবারগুলো সোনালী আঁশ পাটের চাষাবাদ করে আসছে। একসময়ের এক ফসলি ও পাট চাষ নির্ভর পরিবারগুলোতে বর্তমান মহাজোট সরকারের বহুমুখী উন্নয়নের প্রভাবে এসেছে আধুনিকতার ছোঁয়া। Faridpur জেলার আটটি উপজেলার অন্যতম দুটি উপজেলা nagorkandhaa ও saltha উপজেলা, যার নেতৃত্বে আছেন উন্নয়ন বান্ধব সরকারের Faridpur দুই আসনের মাননীয় সংসদ সদস্য ও সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী। তার বলিষ্ঠ দিক নির্দেশনায় উপজেলার গ্রামীণ অবকাঠামোর উন্নয়নে চলছে ব্যাপক উন্নয়ন কার্যক্রম।
এই nagorkandhaa যে উন্নয়নগুলো করেছে, প্রত্যেকটা জায়গায় ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে তো দিছে, প্লাস প্রত্যেকটা ঘরে ঘরে গাড়ি নিয়ে ভিড়ে যাওয়া যায় এইভাবে রাস্তা পর্যন্ত করে দিচ্ছেন। আমার নেত্রী এই নগরকান্দারের যে অবস্থা ছিল, বলছেন নগরে পরিণত করে, নগরে পরিণত হয়ে গেছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল পদ্ধতিতে তথ্য প্রযুক্তিতে প্রযুক্তির সুফল প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে গেছে। আর সেই আলোকে nagorkandhaa থানার তথা nagorkandhaa পৌরসভায় অনুরূপভাবে প্রত্যেকটা ঘরে ঘরে তার সুফল পৌঁছে গেছে।
nagorkandhaa saltha এক সময় নৌযান ছাড়া কোনো অন্য কোনো যাতায়াত ব্যবস্থা ছিল না। আমাদের শ্রদ্ধেয় নেত্রী, বর্তমান বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী, উনি যখন নগরকান্দার জনগণ ওনাকে নির্বাচিত করেন, তারপর থেকে নগরকান্দার যে উন্নয়ন ঘটেছে সে উন্নয়ন আসলে অকল্পনীয়। আপনার নগরকান্দায় উনি বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ, ক্যালভার্ট সহ শিক্ষা প্রতিষ্ঠান যে উন্নয়ন ঘটিয়েছেন তা আমরা nagorkandhaa salthaর জনগণ এক বাক্যে বলতে পারি যে নগরকান্দাকে উনি নগরে পরিণত করেছেন।
saltha nagorkandhaa একেবারে অবহেলিত ছিল। আল্লাহ তাআলা ওনাকে এমপি বানাইয়া ওনাকে মন্ত্রিত্ব দিয়ে আল্লাহ তাআলা এই অবহেলিত জায়গাকে সুন্দর করছে।
সৈয়দা Sajada Chowdhury এই salthaর জনগণের জন্য তিনি রাস্তা, ব্রিজ, কালভার্ট, বিভিন্ন স্কুল করেছেন। নতুন করে একটা শাহ মখদুম শাহ নামে তিনি একটা নতুন বিশ্ববিদ্যালয় করার জন্য তিনি অঙ্গীকার করেছেন।
একটি দেশের অবকাঠামো উন্নয়নের প্রধান হল দেশের যোগাযোগ ব্যবস্থা। যে দেশের যোগাযোগ ব্যবস্থা যত উন্নত সে দেশ তত উন্নত। এ লক্ষ্য রেখে বর্তমান সরকার দেশব্যাপী যোগাযোগ ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় Faridpur জেলার nagorkandhaa ও saltha উপজেলাও পিছিয়ে নেই। এ জেলার এমন কোনো রাস্তা নেই যেখানে বর্তমান সাংসদ সৈয়দা সাজেদা চৌধুরী কাজ করেননি। প্রতিটি নদী ও খালের উপর নির্মাণ করেছেন ব্রিজ, কালভার্ট। এ দুই উপজেলায় কোনো কাঁচা রাস্তা নেই।
দুই হাজার আট সাল থেকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হওয়ার পর এই উপজেলার মূল যে ভবন, চারতলা বিশিষ্ট দুইটা বিল্ডিং, অফিসার্স কোয়ার্টার, আবাসিক ভবন, এগুলো তৈরি হয়েছে। এবং এর পাশাপাশি আমাদের উপজেলার ভিতরেই সাত কোটি টাকা ব্যয়ে চারতলা ডাক বাংলো এবং কমিউনিটি সেন্টার, এটা নির্মাণাধীন, প্রায় শেষ পর্যায়ে, এইটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে।
এর পাশাপাশি আমাদের শিক্ষাক্ষেত্রে সারা বাংলাদেশের ভিতর আমাদের এখানে নতুন ভবন, প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন তৈরি হয়েছে এবং পর্যাপ্ত ভবন এখানে তৈরি হয়েছে। এবং এই স্কুলগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা সরকারের পক্ষ থেকে এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ডিজিটালাইজড করার চেষ্টা করেছি এবং এখানে ল্যাপটপ, প্রজেক্টর, মাল্টিমিডিয়া দিয়ে আমরা এখানে মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবস্থা করেছি। এগুলোর সম্ভব হয়েছে আমাদের সংসদ উপনেতা মহোদয় এবং তার সুযোগ্য পুত্র জনাব আইমন আকবর চৌধুরী বাবলু মামার উদ্যোগে। এখানে রাস্তাঘাট এবং পর্যাপ্ত পরিমাণ ব্রিজ তৈরি হয়েছে, যাতে জনগণ সহজে এবং নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, তাদের জীবনমান আরও উন্নত হয়েছে।
nagorkandhaa উপজেলাতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং nagorkandhaa উপজেলার সম্মানিত মাননীয় সংসদ সদস্য এবং মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী এমপি স্যার এর দূরদর্শিতা এবং দিক নির্দেশনায় অত্যন্ত দ্রুতগতিতে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, মৎস্য, পানি সম্পদ ছাড়াও অন্যান্য অনেক ক্ষেত্রেই অনেক উন্নতি সাধন করতে পেরেছি। কৃষিক্ষেত্রে আমরা অভাবনীয় সাফল্য অর্জন করেছি। nagorkandhaa থেকে উৎপাদিত পেঁয়াজ এবং পাট সারা বাংলাদেশে আপনার সরবরাহ করা হয়ে থাকে। মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শিতায় এবং আমাদের মাননীয় সংসদ সদস্যের পরামর্শক্রমে এখানে রাস্তাঘাট, পুল, ব্রিজ ইত্যাদি মেরামত এবং নতুন করে নির্মাণের কাজ চলছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে লক্ষ্য, একটি ক্ষুধামুক্ত এবং দারিদ্র্যমুক্ত একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলা, এই লক্ষ্যে আমরা এখানে কাজ করে যাচ্ছি। nagorkandhaa উপজেলাতে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে অনেক কাজ হচ্ছে। বর্তমানে nagorkandhaa উপজেলাতে দশজন দুস্থ এবং অসহায় মুক্তিযোদ্ধাকে দশটি গৃহ নির্মাণের পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানে মুক্তিযোদ্ধাদের জন্য একটি বহুতল ভবন, যেটি একটি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হিসেবে প্রতিষ্ঠিত হবে, সে লক্ষ্যেও আমরা কাজ করে যাচ্ছি এবং অতি সত্বরই এখানে একটি মুক্তিযোদ্ধাদের আবাসন সমস্যা নিরসনকল্পে আমরা একটি দশতলা ভবন ইনশাল্লাহ নির্মাণ করব এবং এই ভবনটি নির্মাণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের অত্র নির্বাচনী এলাকার সংসদ সদস্য মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী অপরিসীম ভূমিকা রেখেছেন।
নতুন রেলওয়ে স্টেশনটি উপজেলা ছাড়াও বৃহত্তর Faridpur জেলার সাথে আন্তঃযোগাযোগ ব্যবস্থা এনেছে উন্নয়নের বিরল দৃষ্টান্ত।
তার মাঝে রেলওয়ে, এটা বিএনপির আমলে এটা বন্ধ করে দিয়েছিল। এখন এই আওয়ামী লীগ সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার, আমাদের নেত্রী সৈয়দা সাজেদা চৌধুরী এবং তার সুযোগ্য সন্তান বাবলু মামা আমাদের এই nagorkandhaa তথা আমাদের তালমা ইউনিয়নের জন্য যে উন্নয়নের ছোঁয়া, তারই একটা অংশ রেল লাইন।
কৃষিবান্ধব সরকার কৃষিক্ষেত্রে এনেছে ব্যাপক উন্নয়ন পরিকল্পনা। এই উপজেলা ভৌগোলিকভাবে নিম্নাঞ্চল হওয়ায় আগে একটির বেশি ফসল চাষ করা যেত না, কিন্তু বর্তমান সরকারের নানামুখী পরিকল্পনার ফলে এখন সারা বছরই চাষাবাদ করা হয়। এছাড়া বর্তমান সরকারের বিনামূল্যে সার, বীজ, কীটনাশক বিতরণের ফলে কৃষিতে এসেছে আমূল পরিবর্তন। মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক ঘোষিত একটি বাড়ি একটি খামার প্রকল্প এ এলাকার গরিব কৃষকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এ প্রকল্পের সুবিধা গ্রহণ করে অনেকেই হয়েছেন স্বাবলম্বী।
সর্বপ্রথম দশ হাজার টাকা লোন সংগ্রহ করার পর সেই টাকা থেকে আমি বর্তমান একটা থেকে পাঁচটা পুকুরের মালিক হয়েছি এবং পাঁচটা পুকুরে মাছের চাষ করতেছি।
শিক্ষা জাতির মেরুদণ্ড। একসময়ের অবহেলিত এ জনপদে তেমন কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার দায়িত্ব গ্রহণ করার পর সৈয়দা সাজেদা চৌধুরীর নেতৃত্বে এ এলাকায় অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠিত করে শিক্ষার হার বৃদ্ধিতে কাজ করে যাচ্ছেন। ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নতুন নতুন ভবন, কম্পিউটার ল্যাব, মাল্টিমিডিয়া ক্লাসরুম প্রতিষ্ঠা করে শিক্ষার মান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছেন। এর ফলে গত কয়েক বছরে ছাত্রছাত্রীদের ফলাফলে এসেছে ঈর্ষণীয় সাফল্য।
উনিশশো ছিয়ানব্বই সালে জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, বিশ্ব শান্তির মডেল জননেত্রী শেখ হাসিনা সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রিয় নেত্রী মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী এই নগরকান্দার উন্নয়ন কাজ শুরু করেন। তার পূর্ববর্তী সময়ে nagorkandhaa ছিল একটি অবহেলিত জনপদ। শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে মাননীয় সংসদ উপনেতা এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের লক্ষ্যে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ভৌত অবকাঠামো করে দিচ্ছেন এবং শিক্ষার পরিবেশ দিচ্ছেন।
আইমন আকবর চৌধুরী বাবলু ভাই যখন প্রথম আমার স্কুলে স্পোর্টসে আসেন দুই হাজার বারো সালে, উনি তখন ওনার বক্তব্যে উনি বলে গেছেন যে আমার স্কুলে সর্বাত্মক সহযোগিতা উনি অবশ্যই দিবেন যখন যা প্রয়োজন। এছাড়া উনি খেলা খেলাধুলার জন্য ইনস্ট্রুমেন্ট দিয়েছেন, আমার স্কুলকে অনেক কিছু দিয়েছেন এবং আগামীতেও দেবেন এই আশ্বাস দিয়েছেন।
চিকিৎসা মানুষের মৌলিক অধিকার। একসময় এ অঞ্চলের মানুষ চিকিৎসার জন্য Faridpur সহ আশেপাশের এলাকায় যেত। বর্তমান সংসদ উপনেতা সাজেদা চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় nagorkandhaa উপজেলার পঁচিশ শয্যা বিশিষ্ট হাসপাতালকে পঞ্চাশ শয্যায় উন্নীত করা ও নবনির্মিত সম্প্রসারিত ভবন তৈরি করা এবং প্রতিটি ইউনিয়নে একটি করে ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র ও কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে চিকিৎসা প্রদান করা হচ্ছে। nagorkandhaa হাসপাতালে নতুন অ্যাম্বুলেন্স এবং saltha উপজেলায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি আধুনিক হাসপাতাল নির্মাণের ফলে এ অঞ্চলের মানুষ শতভাগ চিকিৎসা পাচ্ছে।
মাননীয় সংসদ উপনেতা জনাবা সৈয়দা সাজেদা চৌধুরীর আমাদের এই গট্টি ইউনিয়নের একটি মেয়ে, উনি খুব দ্রুতই আমাদের গট্টি ইউনিয়নের পাশে একটি পাঁচশো বেডের হাসপাতাল উনি উদ্বোধন করবেন, সেটা কার্যক্রম চলছে।
আমাদের উপজেলা পূর্বের ইতিহাস হতে হাতে গোনা পাঁচ ছয় জনের নেতার ধারা উপজেলা পরিচালিত হতো, সেটাকে সে ভেঙে উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে কমিটি ধারা নেতৃত্ব সুবিধা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। nagorkandhaa saltha র ইতিহাস ভয়াবহ দাঙ্গাবাজ হিসেবে পরিচিত ছিল। আজ nagorkandhaa saltha কৃষ্ণপুরে কোনো দাঙ্গা নেই। আইন শৃঙ্খলা অন্য যে কোনো এলাকার চেয়ে অনেক ভালো। জননেত্রী শেখ হাসিনার একটি বাড়ি একটি খামারের পরিকল্পনা একশো ভাগ কাজে লাগিয়ে যুব মহিলা ও যুব পুরুষের আত্মকর্মসংস্থান সৃষ্টি করেছে। তথ্য সেবাকে প্রতিটি ইউনিয়নে চলমান রেখেছে।
যুবরাই লড়বে, ডিজিটাল বাংলাদেশ গড়বে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ স্লোগানকে বাস্তবে রূপ দিতে এ অঞ্চলের যুবক ও যুব মহিলারাও পিছিয়ে নেই। তারা মৎস্য চাষ, হাঁস মুরগি পালন, সেলাই, কুটির ও হস্তশিল্প সহ বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে আজ অনেকেই স্বাবলম্বী।
এখান থেকে সেলাই শিখে আমি প্রতিষ্ঠিত হতে চাই, কারণ যুব উন্নয়ন আমাকে সুযোগ করে দিয়েছে, তাই আমি এখানে এসেছি। এখান থেকে সেলাই শিখে আমি নিজেকে প্রতিষ্ঠিত করব।
মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। এই মুক্তিযোদ্ধাদের জন্য বর্তমান সরকার নানা রকম পদক্ষেপ গ্রহণ করেছেন। এই অঞ্চলের মুক্তিযোদ্ধাদের জন্য নির্মাণ করা হয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। এছাড়াও মুক্তিযোদ্ধা অফিস নির্মাণের জন্য বরাদ্দ করা হয়েছে দশ শতাংশ জমি।
এইটা দীর্ঘদিন রাজাকার খোকনের কবলে ছিল, তার দখলে ছিল। আমাদের উপনেতা সৈয়দা sajada Chowdhury এবং মামার নেতৃত্বে এই জায়গাটা আমাদের বরাদ্দ দিচ্ছে। এখানে উপজেলা কমপ্লেক্স হবে।
মুক্তিযোদ্ধাদের এই সরকার এই যে আমাদের যে উপকার করেছে পাঁচশো টাকার ভাতার থেকে আজকে আমরা আট হাজার টাকা ভাতা পাই এবং যার সামনে জানুয়ারির থেকে আমরা হলো দশ হাজার টাকা করে ভাতা পাবো। আমাদের অনেক উপকার হয়েছে এবং অনেক গরিব মুক্তিযোদ্ধাদেরকে বাড়ি করে দিতেছে এবং সহযোগিতা দিতেছে।
আল্লাহ এবং আল্লাহ রসুলের যেই সত্য ইসলামটা যেই তরিকাতের মাধ্যমে প্রতিষ্ঠিত হচ্ছে nagorkandhaa বিশেষত, এর মূল হলো আমার sajada আপার ছেলে জনাব আয়মন আকবর চৌধুরী। বিগত দিনে আমরা এই তরিকতের কথা আমরা কখনো বলতে পারতাম না, কিন্তু বর্তমানে তার নেতৃত্বে আমরা এই তরিকতের সমস্ত কর্মকাণ্ড খুব সুন্দরভাবে পরিচালনা করছি।
উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো, নগর তখন থেকে মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন শুরু হলো। শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা তিনশো টাকা দিয়ে ভাতা, সম্মানী ভাতা শুরু করেন এবং অদ্যাবধি এখন আট হাজার টাকায় উন্নীত করেছেন।
তিনশো চুয়াত্তর বর্গ কিলোমিটার আয়তনের nagorkandhaa ও saltha উপজেলা প্রায় তিন লক্ষ আশি হাজার অধিবাসীর একটি সাম্প্রদায়িক সম্প্রীতির আবাসভূমি।
আমাদের এই পৃষ্ঠপোষকতা করে থাকেন মাননীয় সংসদ উপনেতা, আমাদের প্রিয় নেত্রী, নগরকান্দার উন্নয়নের কিংবদন্তি সৈয়দা সাজেদা চৌধুরী। ধর্মীয়ভাবে সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে সেজন্যে ওনার হিন্দু মুসলমান সবাইকে একসঙ্গে কাজ করার জন্য বারবার নির্দেশ দিয়ে যাচ্ছেন এবং ওনার যোগ্য উত্তরসূরি আয়মান আকবর বাবলু চৌধুরী বাবলু মামা, উনি প্রতি বছর পুজোর সময় এই নগরকান্দায় আসেন, সালতায় আসেন এবং আমাদের সঙ্গে প্রতিটি পূজা মন্দিরে ঘুরে ঘুরে দেখেন এবং কোথায় কোন অসুবিধা আছে কিনা।
আমাদের দুই হাজার আটের নির্বাচনী ইশতেহার যখন আমরা এটা বাস্তবায়নের জন্য মাঠে নামলাম, নেত্রীর নির্দেশ ছিল যেন কোনো বিজয় মিছিল, কোনো বিজয় উল্লাস না হয়। সাধারণত দেখা যায় যে ক্রাইম রেট হাই থাকে সাধারণত হেট ক্রাইম থেকে, সেটা হলো যে দল সরকারি দল হয় দেখা যায় বিপক্ষী দলের উপরে একটা আক্রমণ চলে, কিন্তু সেটা আমরা প্রতিহত করেছিলাম। আমরা কোনো জায়গায় কোনো বিএনপির নেতা কিংবা অন্য কোনো দলের কোনো নেতার উপরে যাতে কোনো আক্রমণ না আসে, দখলবাজি না হয়, সেই ক্ষেত্রে আমরা সবাই মিলে সোচ্চার ছিলাম। অনেকের ভিতরে রাগ ছিল, বাড়ি ছাড়া ছিল, তারপর আমরা বলছি যে না, একইভাবে চললে হবে না, সমাজের পরিবর্তন আনতে হলে আমাদেরকে কোনো না কোনো যাতে শুরু করতে হবে। সেই শুরুর থেকেই আমরা আজকে দেখা গেছে যে এই এলাকাতে আমরা আঠাইশ পার্সেন্ট থেকে ক্রাইম রেট দশ পার্সেন্টে আমরা নামিয়ে এনেছি এবং মানুষজন যারা একত্রিত হয়েছে, আমাদের কাজ করতে সুবিধা হয়েছে যে যে দলই করুক, আমাদের একটা কথা ছিল যে ভোটের দিন ভোট দিবেন, কিন্তু এই এলাকার সন্তান আসেন একসাথে আমরা কাজ করি। তাতে করে আজকে বিশ্ব রোডে আমাদের একটা মহিলা একটা কারিগরি কলেজ হচ্ছে, যেখানে খালি রেডিওলজি আর নার্সিং ট্রেনিং দেওয়া হবে, কারণ এই দেশে নার্সিং এবং রেডিওলজি টেকনোলজিস্ট বাংলা মেয়েদের জন্য অনেক সম্ভাবনা আছে। তাদের সামাজিকভাবেও একটা অবস্থান হবে, বৈবাহিক সম্পর্ক তাদের ভালো হবে, বিদেশিও চাকরি থাকবে। সেজন্য আমরা বিশ্ব রোডে কাজ শুরু করেছি। দুইটা বিল্ডিং অলরেডি হয়ে গেছে। আইএবি পাশ করে চাকরির জন্য খুব কষ্টকর হয়ে যায় আজকে কম্পিটিশনের যুগে। তো যেরকম রসুলপুরে গট্টি ইউনিয়নে একটা উনত্রিশ কোটি টাকা ব্যয় একটা টেকনিক্যাল কলেজ এর জন্য কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আগেও বলেছি আমি, আমাদের বিশ্ব রোডে একটা মহিলাদের টেকনিক্যাল কলেজ, ভাওয়াল টেকনিক্যাল কলেজের জন্য জায়গা নির্ধারণ করা হয়েছে এবং আমরা এখানে চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় যারা আমাদের মালিকরা আছে, হাসপাতালের মালিক, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে যারা বড় বড় জায়গায় অধিষ্ঠিত আছেন, তাদের কাছে আমরা সাহায্য চাচ্ছি। এখানে যেরকম বয়স্কদের, ওদের কিন্তু একাকিত্ব জীবন, এটা কিন্তু খুব একটা কষ্টকর ব্যাপার। তাদের জন্য একটা স্বাস্থ্য একটা আমরা প্যাকেজ নিয়ে যদি আসতে পারি, যে তারা তাদের শরীরের চেক আপগুলা তারা যাতে মাসে একবার কি সপ্তাহে একবার করতে পারে। আমার বয়স হয়তো তিন বছর তখন, তখন থেকে আমার মার যাত্রা শুরু হয়। পূর্ণেন্দু দস্তিদার, নেলি সেনগুপ্ত, জহুর আহমদ চৌধুরী, তারপরে এম এ আজিজ সাহেব, এনাদের সাথে ওনার রাজনৈতিক জীবন শুরু। এবং আমরা কোনোদিন দেখিনি যে মা খাবার টেবিলে নেই। অনেক সময় বিভিন্ন মিটিংয়ে বলতো খেয়ে যাবেন না, বলে না আমি আসতেছি। আমাদের খাওয়া টেবিলে থাকতো, মা কোনো সময় ওখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে সে তার কাজে এসে স্কুলে যাওয়ার আগে আমাদের কাপড় চোপড় গোছানো থেকে শুরু করে স্কুলে পাঠানোর পরে উনি হচ্ছে কোনোদিন আমরা মাকে কিন্তু আমরা দেখি নাই যে মা নাই বাসায় অসুবিধা হচ্ছে, এরকম কিন্তু কোনোদিন আমরা অনুধাবন করি নাই।
সংস্কৃতির চারণভূমি এই জনপদে নির্মিত হচ্ছে নতুন শিল্পকলা একাডেমি ভবন। প্রায় প্রতিটি শিক্ষালয়ে শহীদ মিনার স্থাপন ও এই অঞ্চলের সংস্কৃতি বিকাশের জন্য নির্মিত হয়েছে অডিটোরিয়াম।
আমার মামা বাড়ি হলো মাগুরা আলোকদিয়ায়। আমার নানাও পীর ছিলেন, আমার দাদাও পীর। ওখানে যেয়ে আমাকে দাঁড়াতে বলেছিলেন। আমি দেখলাম যে আমার জন্মভূমি হতে পারে, কিন্তু আমার যেটা বাড়ি nagorkandhaa লিখতে হয়, সেইটা কেমন দেখে আসি। সেইটা দেখতে যেয়ে তো আমি একদম হতভম্ব হয়ে গেছি। দেখলাম যে জঙ্গল, একেবারে জলা জঙ্গলে ভরা। আমি হাঁটতে লাগলাম, পায়ে কাচ ফুটলো, তবুও কাটা ফুটলো, তবুও আমি ভ্রুক্ষেপ করে নাই। একটা ছোট নদী বয়ে যাচ্ছে, সে নদী ওপার দিয়ে ঘুরে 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 সব দেখলাম।
দেখার পর দেখলাম যে না, আল্লাহ তাআলা আমাকে, আমার পূর্বপুরুষরা এখানে শুয়ে আছেন, সেখানে এরকম জলাভূমি, জঙ্গল, তাহলে তো আমার এইখানেই দাঁড়ানো দরকার, এই জঙ্গল পরিষ্কার করে ওনাদের জন্য। তো আমি সেইখানে বললাম যে না, আমি এইখানে দাঁড়াবো। তাই পড়ে পড়ে হাঁটছি, শুধু হেঁটে হেঁটে প্রত্যেকের ঘরে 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 গেছি। আমাদের বাড়িতে একটা আম গাছ আছে, দুশো বছর। ওই আম গাছটার কথা দেখালাম যে ওই দেখেন, ওইটা তো মিয়া বাড়ি। তা আমি ওইটাই আমার বাড়ি। এবং সেখানে পুকুরগুলো ভরে গেছে, দুইটা পুকুর। তা আমি আমি বললাম যে আমি এইখানেই। তো ওইখানে একটা ছনের ঘরে আমার ফুপু আম্মা মাঝে মাঝে থাকতেন আর দরগা জিয়ারত করতেন। তো সেইখানেই যে উঠলাম, তারপরে একটা টিনের ঘর উঠেছে, উঠে এরপরে তো পুকুর খনন করানো, পুকুরের সিঁড়ি দেয়া টিয়া সব জনগণই কিন্তু আমার সাথে করছে। প্রথম নগরকান্দায় আমি ব্রিজ করেছি, কারণ নৌকা দিয়ে পার হতে হতো, তারপর নগরকান্দায় যেতে হতো। এরপরে আমি নগরকান্দায় প্রথম নগরে পরিণত করব ওই কথা তাদের ওখানে দাঁড়িয়ে বললাম যে আমি এই nagorkandhaa আমার বাড়ি, এই নগরকান্দারে আমি নগরে পরিণত করব। আল্লাহ আমার কথা ডাক শুনছেন, nagorkandhaa এখন নগরই হয়েছে। এবং ওই ব্রিজের উপর দিয়ে ব্রিজ বানায় দিছে একটা, সেখান দিয়ে আসা যাওয়া করে এবং পিচের রাস্তা হয়ে গেছে একদম। আর নদী পার হইয়া বড় রাস্তা রাস্তা হয়ে গেছে একেবারে বঙ্গবন্ধুর বাড়ি হয়ে বরিশাল হইয়া চলে গেছে, পিচের রাস্তা। স্কুল করা হয়েছে, কলেজ করা হয়েছে, এখন একটা ইউনিভার্সিটি করার ইচ্ছা আমার আছে ওখানে, সেইটাই আপনারা দোয়া করেন যাতে আমি করতে পারি। পিচের রাস্তা সব জায়গায় সবাই বাড়িতে যেতে পারে গাড়ি নিয়ে, এইটুকু আমি করতে পেরেছি। আর দরগাটা সব করে পাকা করে মসজিদ করে, এবং সামনে থেকে একটা অনেক অজু করার জন্য খাল খনন করায় দেওয়া হচ্ছে নদী থেকে ডাইরেক্ট। রাজনীতি করতে গেলে মানুষের জন্য রাজনীতি করা, বঙ্গবন্ধু তাই করেছেন। আমি ওনার একজন কর্মী হিসেবে আমিও জনগণের জন্য করে যাব এবং জনগণের যে উন্নয়ন সেটা আমি করে যাব।
এসবই সম্ভব হয়েছে মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায়।
ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখি, সেই সমৃদ্ধ বাংলাদেশের প্রত্যাশায় আজকের মতো অনুষ্ঠান শেষ করছি।